বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, ড্রেসের লুকটা দেখেন খুব সুন্দর। চিনন জর্জেটের মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা ড্রেসটা দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে, নিচের প্যানেলও চড়া করে কাজ করা আছে, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে।
দেখেন দেখেন।
ওনার কাজগুলো খেয়াল করে দেখেন কি সুন্দর ফিনিশিং ওনার কাজটা দেখেন। ব্যাক সাইডে কিন্তু কি সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, কোয়ালিটিফুল একটা ড্রেস দেখেন, এত সুন্দর একটা ড্রেস এটা। বডিটা হচ্ছে অফ হোয়াইট বা মিল্ক হোয়াইট যেটা বলে আর কি, খুব সুন্দর কালারটা দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন দেখেন, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা খুব গর্জিয়াস একটা ড্রেস এটা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও চড়া করে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা দেখেন, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে, খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটা ক্রিম কালারের সঙ্গে কিন্তু কফি কালার এটা কন্ট্রাস্ট দেখেন। ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন কি সুন্দর ফিনিশিং ওড়নার কাজটা। এই হচ্ছে এটার ওড়না, বেশ বড় সাইজের ওড়না দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজে পেয়ে যাবেন আমাদের। এই হচ্ছে ওড়না। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এই কামিজে কিন্তু আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ থাকবে। এই হচ্ছে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে কিন্তু কি সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দুই সাইডে কাজ করা। খুব সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। সামনে পেছনে দুই দিকে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর, কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, খুব গর্জিয়াস একটা ড্রেস দেখেন কি সুন্দর একটা ড্রেস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।